तेरी माँ की चुत।
ভাই টয়লেট আছে না, টয়লেট এগুলি গু উড়াইয়া খায়, এগুলা কেন খাইতেছিস? তুই যদি হিজলা হইতি তারপর যে তোর পরিবার তোকে সাপোর্ট করতো তাহলে আমি বুঝতাম যে না তোরে দিয়ে উপকার আছে। তুই যদি রাস্তায় বাইরে হইয়া দুইটা হাতে তালি দেস তাহলে 2 টাকা তুই ভিক্ষা পাবি, সেই টাকা দিয়ে তোর পরিবার চলবে। কিন্তু তুই তো হিজলা না, তুই তো পোলা, কিন্তু মেয়ের মতো অঙ্গি ভঙ্গি করতেছিস, তোর বাপে তোর মায়ের মানে সম্মান নষ্ট করতেছিস, নাম সম্মান নষ্ট করতেছিস। আমি বুঝতেছি না তোরা কিভাবে এলাকায় বাইরে আসিস, তোর এলাকায় তোর বাপ মা কিভাবে মুখ দেখায়। তোর মতো পোলা, কোলাঙ্কার পোলা জন্ম দিয়ে তোর বাপ মা অনেক বড় ভুল করছে। যদি তারা যদি ভালো হয়, যদি ভালো ফ্যামিলির মানে সন্তান হয়ে থাকতো তাহলে তোর মতো পোলারে মানে জন্ম দেওয়ার আগে মাইরে ফেলাইতো, কিন্তু তোরে জন্ম দিয়ে ছাইরে দিছে, তুই মেয়ের মতো করতেছিস, মেয়ের মতো অঙ্গি ভঙ্গি করতেছিস। আবার শুনতেছি তুই নাকি ছেলের সাথে রিলেশন করতেছিস, মানে এইটা কোন ধরনের দরকার? মানে তুই কি বাংলাদেশের মানে নাম কি নষ্ট করতেছিস? মানে তোর মতো পোলা যদি আমি জন্ম দিতাম তাহলে আমি মানে তোর পাড়াইয়া মাইরে ফেলাইতাম। তোর মতো।